আসসালামু আলাইকুম। নাটোরে তারণ্যের উৎসব উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। মঞ্জুরুল ইসলাম নাটোর প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য নিয়ে নিষিদ্ধ ঘোষিত পলিথিন পণ্যের ব্যবহার পরিহার, খেলাস্থল, স্টেডিয়ামের বর্জ্য ব্যবস্থাপনা ও পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতকরণে জিরো ওয়েস্টে ব্রাইজেড এর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। এই উপলক্ষে আজ বুধবার বেলা এগারোটার দিকে জেলা কালেক্টরেট ভবনের সামনে থেকে জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও জিরো ওয়েস্টে ব্রাইজেড এর আয়োজনে এক র্যালি বের করা হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্টেডিয়ামে গিয়ে শেষ হয়। পরে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসমা শাহিন, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রফিকুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক রওশন আলম, ডিডিএলজি শামীম আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসন রাজস্ব আরিফ হোসেন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত তারুণ্যের উৎসব পালন করা হবে। এরই প্রেক্ষিতে আজ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হচ্ছে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।